জমকালো আয়োজনের মধ্য দিয়ে উত্তর নিশ্চিন্তপুর ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত ও পরিচালিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারির তিন তারিখ সোমবার বিকেল চারটায় উত্তর নিশ্চিন্দাপুর লায়ন ক্লাব বনাম কেওবি স্পোর্টসের মধ্যস্থরে জমজমাটে ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ সকলে ফিতে খাড়ি মাঠত প্রবেশ করিয়ে খেলোয়াড়ের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখানোর পরে পরিচয় পর্বের মধ্য দিয়ে শুরু হয় খেলার মূল আনুষ্ঠানিকতা শুরু। উক্ত ফাইনাল খেলার মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন উনিশ নং সমিতির হাট ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য আইয়ুব তালুকদার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন উত্তর নিশ্চিন্দাপুর একতা সংঘের সভাপতি আমানুল্লাহ আমান। আনোয়ার হোসেনের সভাপতিত্বে খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবার কথা আছিল বিশিষ্ট সমাজসেবক ও প্রবাসী হাবিবুল্লাহ। খেলাত মোহাম্মদ আরফাতর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন এমরান হায়দার, মাওলানা ওমর ফারুক, শওকত আলী, মোহাম্মদ রুবেল, কামাল পাশা মিন্টু, আনোয়ার হোসেন লিটন, আক্তার হোসেন সহ উত্তর নিশ্চিন্দাপুর ইয়াংস্টার ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ ও এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত ফাইনাল খেলার মধ্যে উপস্থিত আছেন। খেলার প্রধান অতিথি সমাজসেবক প্রবাসী হাবিবুল্লাহ উপস্থিত নতাহনের কারণে ওনার ওনার সম্মাননা স্মারক কান উত্তর নিশ্চিন্দাপুর ইয়াংস্টার ক্লাবের সদস্য মণ্ডলী করে গ্রহণ করে।
মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
খুবই আনন্দিত এবং আমার এলাকার, আমার ওয়ার্ডের যারা আজকের এই খেলা আয়োজন করেছেন তাদের প্রতি আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে এত সুন্দর পরিবেশে আপনারা একটা খেলার আয়োজন করতে পেরেছেন।
এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য আয়োজকদেরকে, বিশেষ করে ছোট ভাই গিয়াসকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অপরাজয় যে সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছেন, তাদেরকে যারা সহায়তা করেছেন এখানে ইয়াংস্টার ক্লাবের প্রতিষ্ঠা বিন্দু, সদস্যবিন্দু, এলাকার যুবক ছোট ভাইও যারা ওনাকে উৎসাহ করেছেন এবং এই উদ্দীপনা জাগিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
জন্য আমাদের এই ফুটবল খেলা ক্রিকেট খেলা এগুলো অবশ্যই দরকার। আমি প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে আজকে এই ইয়ংস্টার সকল কর্মকর্তা এবং যারা উদ্যোক্তা আছেন, এই খেলা আয়োজন করেছেন, আমার পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই ফুটবল খেলা বিশ্বের মধ্যে মানুষের জনপ্রিয় খেলার মধ্যে অন্যতম খেলা। আজ এরকম একটা খেলার মুখ খুব বেশি আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ এই খেলার যারা আয়োজন করেছেন, আয়োজক বৃন্দরা রয়েছেন, বিশেষ করে ইয়ং স্টার ক্লাবকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমি বেশি সময় নিব না। সকল খেলোয়াড়
ইয়াংস্টার ক্লাবকে আমার ব্যক্তিগত এবং আমাদের লায়ন ক্লাবের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ।
টান টান উত্তেজনাপূর্ণ উত্তর নিশ্চিন্তপুর ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত পরিচালিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা গান নির্ধারিত টাইম অতিক্রম করিয়ে টাইব্রেকারত গড়ে। টাইব্রেকারের মধ্যে উত্তর নিশ্চিন্তপুর লায়ন ক্লাবরে পরাজিত করে কেওবি স্পোর্টস চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। উক্ত ফাইনাল খেলাগান শেষে খেলার সেরা খেলোয়াড়, খেলার পরিচালক, সঞ্চালক, আয়োজক ও চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝখানে ট্রফি তুলে দিয়ে উপস্থিত অতিথিবৃন্দ করে।